আমি শুধু একটা কথাই বলবো, কাজের জায়গায় প্রচুর ভালোবাসা ডেফিনেটলি আমি পেয়েছি। তার কারণ হচ্ছে আমি শুধু একটা জিনিস মনে করেছি যে আমি আমার কাজটা করে গেছি, সেটা ভালো হোক খারাপ হোক, আমি আমার 100% দিতে
আরো বেশি গ্লোয়িং, তার কারণটা কি আগে বলো, স্পেশাল।
কারণটা এটা হচ্ছে যে আজকে আমার সেলিব্রেশন, বার্থডে নয়, প্রথম কথাটা বলি, 13ই অক্টোবর আমার birthday. The thing is that for কথা, এবং এটার জন্য শুধুমাত্র thank you to the audience যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে এবং চিত্র চরিত্রটাকে এত হিট করেছে, যে কারণে আমি পরপর ব্যাক টু ব্যাক অ্যাওয়ার্ড পেয়েছি। আশীর্বাদ করুন যেন আরও ভালো কাজ করতে পারি এবং রিসেন্ট আমার প্রজেক্ট ভবানী চলছে, রাজরাজেশ্বরী ভবানী, সেটাও যেন ভালো হয়। এবং যারা এই যে এতগুলো লোক যারা আমাকে কভার করতে আজকে এসছে, thank you, আমি আমার মনের ভেতর থেকে বললাম, কারণ এদেরকে আমি শুধুমাত্র ইনভাইট করেছি, কভারেজ নয়। বাট যা হয়, ওরা একটু আমাকে বলেছে, রিকোয়েস্ট করেছে একটা দুটো কথা বলতে, আমি বলছি। Thank you so much আমার সাথে থাকার জন্য এবং লাভ you audience. আজ আমি যতটুকু পৌঁছেছি সবটা আপনাদের জন্য এবং আমার বাড়ির পুরো সদস্য, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার পরিবার, আমার শ্বশুর শাশুড়ি, দেওর, যা, আমার মা, বাবা নেই, so I miss him, but thank you so much and the party is on, so rock it.
কিন্তু অর্পিতা দি নিজে, মানে তুমি তো একটুখানি ঘরোয়া, সেই হিসেবে দেখতে গেলে সেই জায়গা থেকে নিজে কতখানি পার্টি অ্যানিমেল হয়ে উঠতে পারো এই ধরনের?
খুব একটা হতে পারি না, তার কারণ হচ্ছে আমার সত্যি বাচ্চাকে, আমার আজকে ইচ্ছা ছিল বাচ্চাকে নিয়ে আসা, but I don't want to come মানে with her with this in this culture. ও আসবে পরে, সেটা ওর পরে হবে, বাট এখানে এখন কি হয়, ও এলে আমি আর গেস্টদেরকে খুব একটা বেশি অ্যাটেন্ড করতে পারবো না, ওটা চিন্তা থাকবে ও কোথায় যাচ্ছে কি করছে। বাট ওদের জন্য সেলিব্রেশন আলাদা, সেই সেলিব্রেশনটা ডেফিনেটলি একদম ঘরোয়া খাওয়া দাওয়া একদম। আর সত্যি পরিবার না থাকলে তো আমি আজকে এখানে দাঁড়াতে পারতাম না, তো ডেফিনেটলি পরিবারকে তো একটা thank you, আর সব থেকে বেশি thank you তোমাদের প্রত্যেককে আসার জন্য, thank you so much.
কাজের জায়গায় কাজের মানে যারা সহকর্মী হন তাদের থেকে এত ভালোবাসা পেয়েছো, তোমায় সবাই ভালোবাসে, মানে আমরা দেখেছি, এটা নিয়ে কি বলবে? এটা খুব লাকি সকল।
আমি শুধু একটা কথাই বলবো, কাজের জায়গায় প্রচুর ভালোবাসা ডেফিনেটলি আমি পেয়েছি। তার কারণ হচ্ছে আমি শুধু একটা জিনিস মনে করেছি যে আমি আমার কাজটা করে গেছি, সেটা ভালো হোক খারাপ হোক, আমি আমার 100% দিতে পেরেছি কিনা জানি না, দিতে চেয়েছি। এবং দেখো, টিআরপিটা তো আর্টিস্টদের উপর নির্ভর করে না, বেঙ্গল টপার আর্টিস্টদের উপর নির্ভর করে না, পুরোটাই গল্প এবং কীরকম চরিত্র পাচ্ছি। তো ব্যাক টু ব্যাক আমার বলতে নেই, ক্রস ফিঙ্গার, তিনটে প্রজেক্ট আমার বেঙ্গল টপার, মিঠাই, কথা অ্যান্ড ভবানী। তো সেই জন্য আমি অডিয়েন্সের কাছে অনেক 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 কৃতজ্ঞ এবং অনেক ধন্যবাদ। আপনারা ভালোবাসা এবং আশীর্বাদ দেবেন, আর চিত্রাকে তো ভালোবাসবেন, তার সাথে সন্ধ্যামণিকেও। Thank you.
Thank.